শনিবার রাতে বিজেপি তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল ইস্পাতনগরের বিজন এলাকা। রবিবার রাতে ফের বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল ইস্পাতনগরীর এজনের কনিষ্ক। শনিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে তৃণমূলের পশ্চিম বর্ধমান জেলার নমশূদ্র সেলের সভাপতি অভিষেক রায় ওরফে রকি। আর সেই রাতেই তৃণমূলের সাথে বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছিল এলাকা। মুহুর্মুহু ইট বৃষ্টিতে আহত হয় বেশ কয়েকজন। রবিবার রাতে ফের বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল ইস্পাতনগরীর কনিষ্ক। বিজেপি নেতা রকির বাড়িতে দফায় দফায় চলে বোমাবাজি। সদ্য বিজেপিতে যোগ দেওয়া অভিষেক রায় ওরফে রকির অভিযোগ, তিনি যখন বাড়ি ফিরে বাড়ির ভেতর বাইক রাখছিলেন তখনই তাকে লক্ষ্য করে তিনটি বোমা ছোড়া হয়। দুটি বোমা ফাটে, বিকট শব্দে পাড়ার লোক বেরিয়ে আসেন। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা, আতঙ্কের সৃষ্টি হয়। তৃণমূল নেতা বান্টি সিং এর নেতৃত্বে এই কাজ হয়েছে বলে অভিযোগ তোলেন তিনি। পুলিশ পৌঁছে একটি বোমা উদ্ধার করে নিয়ে যায়।
পাড়ার মধ্যে ঘটনাটা ঘটছে তো উত্তেজিত হওয়াটা স্বাভাবিক। আজকে ছেলেটা বেঁচে আছে বলে ঠিক আছে, যদি গায়ে লেগে যেত তাহলে কি হতো বলুন? আপনারা কি গলার জোর দেখাচ্ছেন? উত্তেজিত হওয়াটা স্বাভাবিক আমাদের।
কালকে আমি যখন রাত্রেবেলায়, আমি রাত্রেবেলায় কালকে যখন ঘর ঢুকি, তখন আমি দরজায় এসে যখন ঠক ঠক করি, আমার মনে হলো পেছন দিক থেকে কেউ আসছে। আমি পেছন ঘুরে তাকাতে যাই, তখনই একটা বোম ছুঁড়ে মারে আমার দিকে। তখনই আমার বাবা দরজাটা খোলে বলে আমার পড়েছে, আমার গায়ে এসে ছিটকে লেগেছে, আমি ঘরের দিকে দৌড়ে ঢুকে যাই। কালকে যদি দরজাটা খুলতাম, বাবার 1 সেকেন্ড যদি লেট হতো, তাহলে বোমটা আমার গায়েই মেরে দিয়েছিল। তৃণমূলের দুষ্কৃতীরা। তৃণমূল ছেড়ে বিজেপি জয়েন করেছি বলে।
তৃণমূলে কি পোস্টে ছিলেন?
তৃণমূলে আমি উদ্বাস্তু নমশূদ্র সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম। দলটা ছেড়ে দিলাম ওদের দুর্নীতি দেখে, আর আমাদের দুর্গাপুরটাকে পুরো শেষ করে দিয়েছে পাণ্ডবেশ্বর থেকে এখানে এসে।
বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের অভিযোগ, তৃণমূল থেকে প্রচুর যুবক বিজেপিতে যোগ দেওয়ার মাটি সরে গেছে, তাই এই আক্রমণ।
তৃণমূল কংগ্রেস যখনই দেখছে তার পায়ের তলা মাটি চলে যাচ্ছে, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, তখনই তারা বোমাবাজি, এলাকা এলাকা থ্রেটনিং চলছে। সারা দুর্গাপুরে তৃণমূল কংগ্রেস হার জানার পর বিভিন্ন কাউন্সিলররা তারা বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, জল বন্ধ করে দেবো। এবং অভিষেকের বাড়িতে রাতে তিনটে বোম মেরেছে, পুরো ওদিকে আতঙ্ক রয়েছে। একটাই কারণ, তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাতে হার নিশ্চিত, তাই তার টাউনশিপে ফ্ল্যাগ ছেড়ে দেওয়া, কমিটির গায়ে হাত দেওয়া, বোমাবাজি করা শুরু হয়ে গেছে। দুর্গাপুরে ভোট যা লুট করেছিল তার প্রতিবাদ তারা হবে এই ব্যালট বাক্সে, মানুষ যেন ভয়ে ভোট দিতে না যায়, তাই তারা এই ঘটনা ঘটছে, আতঙ্কে এই ঘটনা ঘটাচ্ছে। পুরো জঙ্গলমহল ক্লাবটাকে দিয়ে তারা এখানে রাজত্ব চালাতো। সেই জঙ্গলমহল ক্লাব অভিষেকের নেতৃত্বে পুরো যোগদান করেছে, আর যোগদান করার পর তার আতঙ্কে ভুগছে। টাউনশিপে গুন্ডামি করতে গেলে তার প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, তাই তাকে চমকিয়ে ভয় দেখিয়ে পরে বোমবাজি করে পরে তাকে আতঙ্ক করার চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে।
অন্যদিকে সব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। জেলা সহসভাপতি উত্তম মুখার্জি জানান যে দল এই ঘটনায় কোনোভাবেই যুক্ত নয়।
দেখুন, বেশ কিছু সংখ্যক মানুষ আছে যারা দল বদলে অভ্যস্ত, এবং যারা দল বদলে অভ্যস্ত তাদের জন্ম হচ্ছে সিপিএম এর আঁতুড়ঘর থেকে। এই সিপিএম এর আঁতুড়ঘর থেকে জন্ম নিয়ে তারা কিন্তু এরকম মাস্তানি রাজ করার চেষ্টা করে। যেই করুক, তাদের কিন্তু পুলিশ প্রশাসন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবে। এবং তার যার বাড়িতে আক্রমণ করা হয়েছে তারও কেস হিস্ট্রি দেখাও, সে কি গঙ্গাজল দিয়ে ধোয়া না সে কি অবস্থায়। অতএব এগুলোতে আমাদের দলের কোনো মাথা ব্যথা নেই, আমাদের দলের কেউ এর মধ্যে ইনভলভ নেই। কিন্তু পুরনো হিসাব কিতাব অনেক থাকে, ভোটের সময় দেখবেন এইসবগুলো একে অপরের প্রতি প্রতিহিংসা ছড়ায়, এগুলো অন্যায় করে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে।
শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।